আসসালামু আলাইকুম এভরিওয়ান, edu info বিডিতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে জানবো hsc দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য বোর্ড কর্তৃক এগারোটি নির্দেশনা। আজ দোসরা এপ্রিল hsc দুই হাজার চব্বিশ সালের রুটিন প্রকাশ করা হয়েছে। এর পাশাপাশি পরীক্ষার্থীদের জন্য এগারোটি নির্দেশনা দেওয়া হয়েছে, সেগুলো প্রত্যেক পরীক্ষার্থীরা জানা উচিত। এর মধ্যে এক নাম্বার হচ্ছে পরীক্ষার শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। দুই, প্রথমে বহু নির্বাচনী এবং পরে সৃজনশীল অর্থ অর্থাৎ রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিন, তিরিশ নম্বরে এমসিকিউ পরীক্ষা ক্ষেত্রে সময় ত্রিশ মিনিট এবং সত্তর নম্বরে সৃজনশীল সিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। আর যদি ব্যবহারিক থাকে সেক্ষেত্রে এমসিকিউ পঁচিশটা থাকবে এবং সময় দেওয়া হবে পঁচিশ মিনিট। আর পঞ্চাশ নম্বরে সৃজনশীলের জন্য সময় দেওয়া হবে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। সেক্ষেত্রে এমসিকিউর জন্য এক্সট্রা টাইম পাবে না এবং এমসিকিউর টাইম শেষ হলেই সাথে সাথে তারা এমসিকিউ খাতা নিয়ে যাবে। নিচে এই বিষয়গুলো ব্যাখ্যা করা হয়েছে যে যাদের দশটা থেকে পরীক্ষা শুরু হবে তাদের নয়টা তিরিশেই লিখিত পরীক্ষার খাতা এবং ওএমআর শিট বিতরণ করা হবে। দশটার সময় বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হবে এবং দশটা ত্রিশ মিনিটে ওএমআর শিট বা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে নেওয়া হবে এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। এবং পঁচিশ নম্বরের ক্ষেত্রে দশটা পঁচিশ মিনিটে বহু নির্বাচনী খাতা নিয়ে নেওয়া হবে। একইভাবে যদি দুপুর দুইটা দুইটা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে দুপুর একটা তিরিশ মিনিটে অলিখিত উত্তরপত্র এবং বহু নির্বাচনী ওএমআর শিট দেওয়া হবে এবং দুইটায় বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হবে এবং দুইটা তিরিশ মিনিটে ওএমআর শিট নিয়ে নেওয়া হবে এবং সৃজনশীল প্রশ্ন বিতরণ করা হবে। এবং পঁচিশ মিনিটের ক্ষেত্রে দুইটা পঁচিশে উত্তরপত্র নিয়ে নেওয়া হবে, মানে বহু নির্বাচনী। এরপর দুইটা পঁচিশ মিনিটে সৃজনশীল প্রশ্ন দিবে। চার নাম্বার নির্দেশনা হচ্ছে পরীক্ষা উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাঁচ নাম্বার, পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে সংগ্রহ করবে। ছয় নাম্বার, প্রত্যেক শিক্ষার্থী তাদের পরীক্ষার কেন্দ্রে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড যথাযথভাবে পূরণ করবে এবং বৃত্ত ভরাট করবে। সাত নাম্বার, পরীক্ষার্থী তত্ত্বীয় এবং বহুনির্বাচনী এবং ব্যবহারিক পরীক্ষায় পৃথকভাবে পাশ করতে হবে। অর্থাৎ আমরা জানি যে তেত্রিশ পরীক্ষায় পাশ, সেক্ষেত্রে এমসিকিউতে দশ এবং সিকিউতে তেরো নাম্বার পেতে হয়, আর ব্যবহারিকের জন্য আলাদা পাশ করতে হবে। আট নাম্বার হচ্ছে প্রত্যেক পরীক্ষার্থী কেবল রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র উল্লেখিত বিষয়গুলো পরীক্ষা দিতে পারবে, অন্য বিষয়ে পরীক্ষা দিতে পারবে না। নয় নাম্বার, কোনো শিক্ষার্থী পরীক্ষা নিজ কলেজে দিতে পারবে না, পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করা হবে। ইতিমধ্যে আসন বিন্যাসের কোন কলেজে সিট কোন কলেজে পারবে সেই আসন বিন্যাস বোর্ড থেকে অলরেডি দেওয়া হয়েছে এবং সেটা বোর্ডে ঢাকা বোর্ডের ওয়েবসাইটেই পাওয়া যাবে এবং অন্যান্য শিক্ষার্থী অন্যান্য বোর্ডের শিক্ষার্থীদের অন্যান্য বোর্ডের ওয়েবসাইটে সেটা পাবে। আর চাইলেই hsc কর্নারে গিয়ে বা নোটিশ বোর্ডে গিয়ে সেটা দেখতে পারো। দশ নম্বর হচ্ছে পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর নিতে পারবে, প্রোগ্রামিং ক্যালকুলেটর নিতে পারবে না।
পরবর্তীতে কোন মডেলের ক্যালকুলেটরগুলো পরীক্ষা গ্রহণযোগ্য সে বিষয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং এগারো নম্বর হচ্ছে পরীক্ষা কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া অন্য কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না এবং কোনো পরীক্ষার্থী কিংবা শিক্ষক পর্যন্ত মোবাইল ফোন ব্যবহার করার অনুমতি নেই। এই ছিল মানে পরীক্ষার্থীদের hsc দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য এগারোটি নির্দেশনা। এই এগারোটি নির্দেশনায় মাথায় রেখে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে।